কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাই বা গেলাম বিলাত, নাই বা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে, ওরে ওই যে দধিমন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে। হেরো মাঠের পরে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, হেরো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দির কূলে। ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরীর পরে, হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে। যবে দোলার ফুলরসি দিবে নীপ শাখায় কষি, যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না বাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলোক। যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে, আমি কোনো জন্মে পারি হতে গোপের ব্রজবালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। কবিকে প্রণাম জানিয়ে একটা ছোট্ট প্রচেষ্টা আমার, জানি না তোমাদের সবার কেমন লাগবে। সবার তোমরা একটু শোনো, শুনলে আমি খুব খুশি হব। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যে যেখান থেকে দেখছো, ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে অন করে অল করে দিও। আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিও, আর একটু শেয়ার করে দাও, তাহলে আমারও একটু উৎসাহ পাবো এরকম তোমাদের শোনাতে। এবং তোমাদের যদি ভালো লাগে সেটাও তোমরা উল্লেখ করো, খারাপ লাগলেও সেটা বলো। অনেক ভালোবাসা, নমস্কার।